রাত্রিবেলা শোয়ার আগে এই যে সান্তা ক্লজ দেবে, তো সেই জন্য ছেলের টাঙাচ্ছে, মানে ছেলে তো টাঙাতে পারছে না, অত উঁচুতে হাত যাবে না, তাই ওর পাপা করে দিচ্ছে। তাই দুজনের মধ্যে এখন মানে আদর করা চলছে, বুঝতেই পারছেন তো ছেলে বড় হয়ে গেছে তবুও মানে যে সান্তা ক্লজ দেয়। তো ঠিক আছে, ঘুম থেকে উঠে এখানে গরম জল করে নিচ্ছি। মাসি আজকে চলে এসছে তাড়াতাড়ি, আমরা ঘুম থেকে উঠেছি, মানে মাসির কলিং বেল আওয়াজে ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে এখন গরম জল খাচ্ছি। মাংসটা বের করে রাখলাম, দুধটাও জাল দিতে বসিয়ে দিলাম, যেহেতু গতকাল দুধ জাল দেওয়া হয়নি। তো চলুন পরে আসা।
জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর তার সাথে আপনাদের সবাইকে শুভ বড়দিনের শুভেচ্ছা জানাই। আপনারা খুব ভালোভাবে দিনটা কাটান, খুব এনজয় করুন, ঘুরতে যান, যেখানে যাবেন সেফভাবে যাবেন। আর মাসি চলে এসছে, দেখতেই পাচ্ছেন আওয়াজ হচ্ছে। তো আমাদের যাওয়ার কোথাও প্ল্যানিং নেই আজকে, যেহেতু আমার হাজব্যান্ডের আজকেও কাজ আছে, তো বাড়িতেই সেলিব্রেট করবো। আর কী করবো বাড়িতে সেলিব্রেট বলতে গেলে বড়দিনে আর কী সেলিব্রেট, ওই একটু কেক আনা হয়, কেক এনে একটু ছেলের আনন্দের জন্য একটু কেক কাটা হয়। কাটা হতো আগে, তাও দু তিন বছর হয়ে গেছে আর কেক এনে কেনে কেক কাটা হয় না, বন্ধ করে দেওয়া হয়েছে। এমনিতেই চিমনি টুকটাক কাল গতকাল নিয়ে এসেছিলো পেস্ট্রি, দেখলেন না, ছেলে অনেক দিন ধরে পেস্ট্রি খেতে চাইছিলো, তাই পেস্ট্রি নিয়ে এসেছিলো। গতকাল রাত্রিরেই খাওয়া হয়েছে। আর আজকের জন্য এমনি কেক আছে। এখন সান্তা ক্লজ কী দিয়েছে দেখা যাক, এখন সান্তা ক্লজের কী মানে দয়া হয়েছে আমার ছেলেকে দেবে, দিয়েছে, দেখা যাক এখন। তো সেটা এখনও পারা হয়নি, ওটা ছেলে উঠলে ছেলে পারবে। আর মাসির তো কাজ হয়ে গেলে মাসিকে বলেছি একটু কোটাকুটি করে দিতে, একটু মাংসের জন্য একটু কী বলে আলু পেঁয়াজ কেটে দিতে বলছি। আর দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, দুধ জাল দেওয়া মোটামুটি হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড গেছে একটু বাজারে, পেঁয়াজটা গতকাল এনেছিল, এত ছোটো পেঁয়াজ আর এত অল্পটাই অল্পই এনেছিল যে মাংসের জন্য দিয়ে আর হয়তো পেঁয়াজ কিছু বাঁচবে না, মানে এত ছোটো পরিমাণে, এইটুখানি সাইজ, এইটুখানি। তো যাই হোক, সে আনতে গেছে, আর একটু দুধও আনতে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আজকে একটু মাটন দুবেলার জন্যই করছি। তো চলুন, দিন তো শুরু হলো এখন। তো এখন ছেলেকে তুলবো একটু পরে, ছেলে যাবে সাইকেল চালাতে একটু, আর অনেক দিন সাইকেল চালানো হয় না। তো আমি আবার পরে আসছি, আপাতত এখন এই দিকের কাজগুলো সারি, মাসি কেটে দেবে, তাই একটু সুবিধাই হবে আমার। তো আজকে আবার আসবে হচ্ছে আমাদের অ্যাকোয়াগার্ড সার্ভিস করতে, তো তার জন্য আমাকে রান্নাটাও তাড়াতাড়ি করে সারতে হবে, এগারোটার সময় আসবে। তো মাসি কেটে দিলেই আমি রান্না বসিয়ে দেবো। তো চলুন আমি পরে আসছি।
চা বসিয়ে দিয়েছি আমার জন্য, চিনি আদা দিয়ে দিয়েছি, দুধ তো জাল দেওয়া হয়ে গেছে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর পাম্প বন্ধ করে দিয়ে চলে এসেছি। আমার হাজব্যান্ড বললাম না বাজারে গেছে, এখনও আসেনি। আর এই যে মাটনটা মোটামুটি ঠান্ডাটা কেটে গেছে, আর মাসি কাটবে বলে ওখানে সব দিয়ে রেখেছি। চা পাতা দেবে, চা পাতা দিয়ে দিয়েছি, ফুটেও গেছে। যেহেতু গরম দুধ তো তাড়াতাড়ি করে চাটা হয়ে গেল। চলুন নামিয়ে ফেলি। আমার চা রেডি। তো চলুন চাটা খাই, আর এটা একটু খুলে দিয়ে যাই।
এগুলো সান্তা দিয়েছে? ওরে বাবা, এটা আমার কিন্তু, দেখো এটা কিন্তু আমার। ও মা, কত কি দিয়েছে দেখুন।
বাবা যে বড় থেকে ছোট, বড় জিনিসটা বাবার, মেয়েটা মামার, তোমার এইটা,
ও আমার আমার ও হ্যাঁ রাবার দিয়ে, ইস এইটা আমার, তুমি খাও এটা।
এইটা।
এতগুলো জিনিসের মধ্যে আমারও তো চাই। আমার ফাইভ স্টারগুলো দাও তাহলে, ফাইভ স্টারগুলো আমার তাহলে দাও। হ্যাঁ এগুলো আমার তাহলে। ও মা, এই যে সব দিয়েছে এগুলো।
ওটা কি রে?
চলো thank you বলেছো কাকে? ভালো করে বলো। ওরে বাবা রে।
রান্নাঘরে চলে গেছি রান্না করতে। তো ছেলেকে দিয়ে একটু তেল আনালাম, সর্ষের তেল শেষ হয়ে গেছিলো, তো লুজ তেলই আনালাম। লুজ তেল আমরা যদিও খাই না, তো যাকে এখন কাজ চালাবার মতো। আর মাটন সর্ষের তেল ছাড়া ভালো লাগে না, সেটাও জানেনই, তো তাই জন্য সর্ষের তেল দিয়েই করছি। তো তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি দিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে টমেটো দিয়ে, আর একটা চর্বি ছিল এক্সট্রা, অনেকগুলো চর্বি ছিল কিন্তু একটা চর্বি দিলাম, বেশি দিলাম না, তাতে টেস্ট হয়, আমার মা বলেছে তাই দিই। দিয়ে তারপর টমেটো দিয়ে নুন দিয়ে দিয়েছি, নিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে মাংসটা দিয়ে ভালো করে কষিয়েছি, মানে ভেজেছি। তারপরে মশলা দিয়েছি, জল এখনও দিইনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিষ্টি দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে সামান্য জল দিয়ে ভালো করে ইয়ে করেছি, কষিয়েছি। কষিয়ে আটটা মতো সিটি দিয়েছি, তার মধ্যেই চলে এসছে আমাদের ইয়ে কী বলে অ্যাকোয়া, অ্যাকোয়াগার্ডের সার্ভিস করতে চলে এসছে। তারপরে জল দিয়ে আর তারপরে একটু আরেকটু গরম মশলা দিয়েছি, নুন মিষ্টি লেগেছে দিয়েছি, দিয়ে দুটো সিটি দিয়েছি। আজকে একটু শক্ত ছিল তার জন্য দুটো সিটি দিয়েছি। আর এখানে পেঁয়াজগুলো কেটে রাখলাম আর লেবুও কেটে রাখলাম, ভাতের সাথে খাবো বলে। চলুন, বড়দিনে আমার হাজব্যান্ড দেখুন কত সুন্দরভাবে জগন্নাথ দেব সব ঠাকুরকে মানে সাজিয়ে গুজিয়ে পুজো করছে। তো এখানে ডালিয়া ফুলগুলো এত সুন্দর লাগে আমার দেখতে, এত সুন্দরভাবে সাজায় আমার হাজব্যান্ড, মানে কী বলবো, আমার মানে আমি অতটা ভালো সাজাতে পারি না ওর মতো, যতটা ও সুন্দর সাজায়। তো হলুদ আর সাদা ফুলটা এত চোখে লাগছে, এত ভালো লাগছে। আর এখানে এই ঘরেতেও ঠাকুরকে সুন্দরভাবে সাজিয়েছে, ফল দিয়ে পুজো করেছে। তো চলুন পরে আসছি।
বাড়তে চলে এসেছি। এটা আমার, এটা ছেলের, আর এটা হচ্ছে রাত্রিরের জন্য। আর আজকে বাইরেই রেখে দিচ্ছি, যা ঠান্ডা পড়েছে। আর ছেলে তো ফুটবল নিয়ে বসেই আছে। যা বাবা চলো খাবে চলো। আর একটু শশা পেঁয়াজও কেটে নিয়ে, শশা বলছি পেঁয়াজ কেটে নিয়েছি, লেবু। হ্যাঁ বাবা তুমি মনে হচ্ছে জানো না। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই। এত টেস্ট হয়েছে আমার হাজব্যান্ড বললো আর জলখাবারে আমি আর আমার ছেলে একটুখানি এক পিস, মানে আজকে মাংসটা মানে অল্প করে নিয়ে এসছে আমার হাজব্যান্ড, তার জন্য অল্প করেই সবাইকে পাচ্ছি আমরা। যেটা যে কষা আমরা খুব খেতে পছন্দ করি, তো অল্প এনেছে দেখে কষাটাও আমরা অল্পই পেয়েছি, মানে একটা ছোটো ছোটো থেকে দুটো পিস নিয়েছি, নিয়ে খেয়েছিলাম, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি।
খাওয়া দাওয়া সেরে নিয়েছি ছেলে আর আমি। আমার হাজব্যান্ড তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে।
স্নান টান করে উঠে এই জামা কাপড়গুলো তুলে রেখে দিয়েছিলাম, আর খিদে পেয়ে গেছিলো তাই খেয়ে নিলাম। তাও আজকে একটু দেরি করেই খেলাম, যেহেতু জলখাবার খেয়েছিলাম, তাও বারোটা দশ পনেরো নাগাদ আমার ছেলে আর আমি, ছেলে একটু ভাত খেয়েছিল অল্প করে মাংস দিয়ে, আর আমি একটা রুটি খেয়েছিলাম, তো তার জন্য একটু দেরি করেই খেলাম। তো যাই গিয়ে এবার জামা কাপড়গুলো পাট করে নিচ্ছি। এবার এবার একটু রেস্ট নেবো, পৌনে চারটে তো বেজেই গেল অলরেডি, মানে বিকেল হয়েই গেল। তো বিকেলবেলা দেখি একটু বেরোনোর ইচ্ছে আছে, এখন এত ঠান্ডা পড়েছে আজকে, বেরোতেও ভাল লাগছে না। আর কি করবো, ছুটি পেয়েছি তো ভাবছি ঘরে থাকি, কিন্তু ছেলেটারও ইচ্ছে করে বেরোতে, কারণ কি আমার হাজব্যান্ডের তো সময় হয় না। তো দেখা যাক কী হয়, আজকে রুটি করাবো না, রাত্রিরে ভাতই করবো, সেটা ভাত দিয়ে মাংস খাবো।
হুম, খুব ভালো।
কেমন খেলে দুপুরে? মাংসটা ভালো হয়েছে?
হ্যাঁ।
তাহলে আজকে তো রাত্রিরে ভাত, তোমার তো খুব আনন্দ। হ্যাঁ, গুড ইভিনিং। এখন চারটে বাজতে পাঁচ মিনিট বাকি, খাওয়া দাওয়া সেরে উঠেছি। বললাম দেরি করেই খেয়েছি আজকে, যেহেতু জলখাবারটা বেশ মোটা করেই খেয়েছিলাম, মোটা মানে একটা রুটি খেয়েছিলাম, যাও সাড়ে বারোটা নাগাদ খেয়েছি বলে পেটটা ভর্তি ছিল। আর ছেলেকে অল্প করে ভাত দিয়েছিলাম, জানেন তো ওর মাংস হোক না চিকেন হোক মাটন হোক, ওর একটুখানি মাংস দিয়ে একটু ভাত খেতেও ভীষণ পছন্দ করে। আর আজকে রাত্রিরে শুনেছে মানে মানে ভাত করবো, তো ও তো আনন্দে একদম আত্মহারা, এত পছন্দ করে ভাত খেতে, কিন্তু ওর খাওয়া বারণ রাত্রিবেলা ভাত, ওর সেই জন্য ডাক্তার ওকে বারণ করেছে বলে ওকে রুটিটা দেওয়ারই চেষ্টা করি, কিন্তু রুটি ও তো একদমই পছন্দ করে না ভালো কিছু রান্না ছাড়া। তো যাক গিয়ে মোটামুটি খুবই ভালো খেয়েছি, এখন একটু রেস্ট নেবো। বিকেলবেলা দেখি ছেলেটাকে নিয়ে যদি একটু বেরোতে পারি। এত এত ঠান্ডা লাগছে না আজকে, এত ঠান্ডা পড়েছে কি বলবো, মানে হাত পা কোনো গরম হচ্ছে না, এত ঠান্ডা। তো যাই হোক ঠিক আছে, চলুন এখন একটু রেস্ট নিই। বিকেলবেলা আজকে তো আর মাসি রুটি করাবো না, বারণ করে দিয়েছি, আর আমাদের এমনি কাজের মাসি কাজ করবে এসে, তো করে দিয়ে বেরিয়ে যাবে। তারপর দেখি যদি পারি ছেলেটাকে নিয়ে একটু বেরোবো। তো চলুন আমি আবার পরে বিকেলে আসছি। দিতে বসে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এখন বাজে সাতটা, তো আমরা বেরোবো এখন। তো চলুন, ছেলে সন্ধ্যে দিদি কান্নাকাটি যেই বলেছি যাবো না, তো কান্নাকাটি শুরু করেছিল। তো ঠিক আছে চলুন আগে ছেলে সন্ধ্যে দিয়ে নিক, এখন আর বেশি কথা বাড়াচ্ছি না এখানে, আমি বাইরে বেরিয়ে তখন আপনাদের সাথে শেয়ার করবো। তাড়াতাড়ি করো বাবা, তাড়াতাড়ি করে সন্ধ্যে দিয়ে চলো, জামা কাপড় পরে নাও। হয়ে গেছি, এই যে এই চুড়িদারটাই পরে যাচ্ছি, আর এই যে আমার ছেলে তেলেকেও তৈরি করে দিয়েছি। তো বেরোতে বেরোতে সেই সাড়ে সাতটাই বাজছে। তো চলুন বাইরে বেরিয়ে দেখা হচ্ছে, দেখি কোথায় সামনে আমাদের পাড়ার এখানে কাছাকাছিই থাকবো, বেশি দূর যাবো না, কারণ কি আবার ফিরে আসতে হবে। তো চলুন পরে দেখা হচ্ছে। বেরিয়েছি আমি আর ছেলে, আমার হাজব্যান্ড তো কাজে, তো ভাবা আমার ছেলে যেহেতু বায়না করছিল তো সেই জন্য বললাম ঠিক আছে চল বেরোই। তো বেরিয়ে পড়েছি। রাস্তায় ঠান্ডা আছে কিন্তু হাঁটাচলা করলে অতটা ঠান্ডা মনে হচ্ছে না। তো ঠিক আছে চলুন, ভালোই লাগছে বেশ। রাস্তাঘাটে তো একদম ভিড়, যেহেতু আজকে পঁচিশে ডিসেম্বর সেখানে তো ভিড় হবেই। আমাদের এই পাড়াটা, আমাদের পাড়াটা একটু ফাঁকা, কারণ আমাদের পাড়ায় অত কিছু প্রোগ্রাম টোগ্রাম হয় না, কিন্তু হ্যাঁ মেন রোডের দিকে গেলে প্রচুর মানে প্রোগ্রাম, মানে প্রচুর প্রোগ্রাম। এই যেখানে শিব ঠাকুরটা প্রত্যেকবারই দেখাই আর জগন্নাথ দেবকেও দেখাই, যেখানে যাত্রা হচ্ছে তাই একটুখানি তুললাম। তো চলে এসেছি যেখানে আমার ছেলে যে মানে ঘুরবে বলে এসছে, সান্তা যেখানে রয়েছে, তো এখানে যাবো, সান্তার কাছে যাব। তার আগে আমার ছেলের এটি ঘুরতে ঘুরবে বললো, তো ঘুরে নিয়ে এই সান্তার কাছে এসছি। তো এই যে দেখুন সান্তাটা এত ভিড় না, ফটো তুলছে সবাই, সামনে যেতেও পারছি না, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন চলুন।
ছেলের ইচ্ছে হয়েছে ওই পকোড়া খাবে, যেগুলো ডালের যে বড়াগুলো হয় সেই পকোড়া। তো অনেক দিন ধরেই চাইছিলো, তো ওর মন ভরিয়ে ওকে খাইয়েছি। আমি তো সবসময় বেরোতে পারি না জানেন, তো এই জন্য ও খুব খুশি খেয়ে এটা। তারপরে বললো আমি আরও অনেক কিছু খাবো। বললাম ঠিক আছে কী খাবে চলো, তো বললো বার্গার খাবো। তো বার্গার কিনে দিলাম, একটা গোটা বার্গারই ও খেয়েছে, ওর থেকে একটুখানি আমি কামড়ে খেয়েছি, ভালোই করেছিল, খারাপ করেনি। তো খেলো, খেয়ে নিয়ে বললো ঠিক আছে মামা চলো আর কিছু এখন খাবো না। তো এবার আমি এদিক ওইদিকে একটু ঘুরে তো খাবার নিলাম, রাত্রিরে দুটো বিরিয়ানি নিলাম। আমার হাজব্যান্ড বললো রুটি খাবে, তো রুটি নিলাম তিনটে রুমালি রুটি। তো এবার বাড়ির দিকে আসছি, রাস্তাঘাটে বেশ ভিড়, বেশি রাত্রির করলাম না, আমার হাজব্যান্ড আবার চলে আসবে যেহেতু। তো ঠিক আছে চলুন আমি পরে আসছি।
রাত্রিরের খাবার নিয়ে এসেছি বিরিয়ানি, এটা আমার, এটা আমার হাজব্যান্ডের, এটা আমার ছেলে। ছেলেকে অল্প করে দিলাম যেহেতু ও খেয়েছে বার্গার এইসব জিনিস, ভালো হয়েছে। তো চলুন গরম করেছি, একদম গরম গরম খেয়ে নিই। তাও রুটি নিয়ে এসেছি তিনটে রুমালি রুটি, আমার হাজব্যান্ড যদি লাগে খাবে, আমার মনে হয় না লাগবে, ওর রুটিটাই হয়ে যাবে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি। চলো রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন পৌনে এগারোটা বেজে গেছে, মানে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো বই দেখছিলাম একটা, তো বই দেখে এখন বন্ধ করে দিয়েছি, বই শেষ হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড তো ঘুমিয়েই পড়েছে, ছেলে এখনও ঘুমায়নি, যেহেতু আজকে ছেলে দুপুরে ঘুমিয়েছে, তো আমি একটুখানি ঘুমিয়েছি, ও একটু বেশি ঘুমিয়েছে। তো তারপরে এখনও মোবাইল দেখছে। তো বিরিয়ানিটা বেশ ভালোই, আমাদের দুটো বিরিয়ানি তিনজনে ভালোভাবে হয়ে গেছে। তো চাল তো আর দুপুরবেলা যে চালটা ভিজিয়েছিলাম সেটা তো রাত্রিরে ভাত করিনি যেহেতু, সেটাই কালকে ভাত করে ফেলবো। আর মাটন তো রয়ে গেছে, আর তিনটে যে রুটি এনেছিলাম মানে রুমালি রুটি, সেটাও রয়ে গেছে। কালকে আমার হাজব্যান্ড রুমালি রুটি খেতে খুব পছন্দ করে, তো ও খেয়ে নেবে। আর যদি খাই আমি হয়তো একটা খাবো, আর হাজব্যান্ডকে দুটো দেবো, আর মাসিকে দিয়ে কটা রুটি করাবো, তাহলেই হয়ে যাবে। তো ঠিক আছে চলুন ভিডিও তাহলে আবারও করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। চলুন কালকে দেখা।